30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 740 পারদ চাপে 25 মিলিলিটার কোনো গ্যাসে কয়টি অণু থাকে? এখন আমরা কোনো একটি গ্যাসের আয়তন জানা থাকলে সেখানে কয়টা অণু থাকে সেটা আমরা বের করতে পারি। কোন সূত্রের মাধ্যমে? মোল সংখ্যার যে সূত্রটা আছে সেই সূত্রের মাধ্যমে। ডাব্লু ভাগ এম ইকুয়াল এন ভাগ 6.023 into 10 power 23 equal V ভাগ 22.4 লিটার। এখানে যে আয়তনটা দেওয়া আছে লিটার এককে, এটা হলো এক মোল পরিমাণ কোনো গ্যাসের আয়তন এসটিপিতে, মানে প্রমাণ তাপমাত্রা ও চাপে। তো আমরা এখানে যে মানটা বসাবো সেটা অবশ্যই প্রমাণ তাপমাত্রা ও চাপে হতে হবে, কিন্তু প্রশ্নে যে তাপমাত্রাটা দেওয়া আছে সেটা হলো 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং 740 মিলিমিটার পারদ চাপে এই আয়তনটা কত? 25 মিলিলিটার। তাহলে আমরা কি করব? এসটিপির তাপমাত্রা আমরা জানি 0 ডিগ্রি সেন্টিগ্রেড এবং চাপ হলো 1 অ্যাটমসফিয়ার বা 760 মিলিমিটার পারদ চাপ। এই তাপমাত্রা এবং চাপ ব্যবহার করে আমরা গ্যাসের আয়তনটা কত হয় আগে সেটা বের করব। এজন্য আমরা বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র ব্যবহার করব। P1 V1 ভাগ T1 equal P2 V2 ভাগ T2। তা ধরি এখানে যে তাপমাত্রাটা দেওয়া আছে সেটা হলো T1 equal 30 degree centigrade. এই 30 ডিগ্রি সেন্টিগ্রেডের সঙ্গে আমরা কি করব? 273 যোগ করলে সেটা কেলভিনে প্রকাশ হবে, 303 কেলভিন। এখানে যে চাপটা দেওয়া আছে সেটাকে ধরি P1 740 millimetre পারদ চাপ, আর আয়তনটা হলো V1 equal 25 millilitre. তাহলে T2 equal আমরা ধরবো 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বা 273 কেলভিন, আর P2 equal 760 millimetre পারদ চাপ। তাহলে এই তাপমাত্রা এবং এই চাপে গ্যাসের আয়তন V2 equal what? যেহেতু V2 এর মান বের করব, T1 into P2 into V2 equal P1 V1 T2। তা V2 equal P1 V1 T2 আর এটা T1 into P2। আমরা যদি মানগুলো বসাই দিই তাহলে P1 এর মান কত? 740, আর V1 এর মান 25 মিলিলিটার, T2 এর মান 273।
T1 এর মান 303, P2 এর মান 760। তাহলে V2 হবে 21.932 মিলিলিটার। তো বন্ধুরা দেখো, আমরা এখানে যে আয়তনটা পাইছি সেটা হলো 0 ডিগ্রি সেন্টিগ্রেড এবং 1 অ্যাটমসফিয়ার চাপে বা 760 মিলিমিটার পারদ চাপে। তাহলে আমরা এখন এই সূত্রটা ব্যবহার করতে পারবো। N ভাগ 6.023 into 10 power 23 equal V ভাগ 22.4 litre. N equal 6.023 into 10 power 23, আয়তন হলো 21.932, আর এখানে যে আয়তনটা দেওয়া আছে 22.4, এটা হলো লিটার এককে, আর এখানে যে মানটা দেওয়া আছে সেটা কি মিলিলিটার এককে। ওকে, এই লিটারটাকে আমরা মিলিলিটারে প্রকাশ করব, তাহলে দুইটা এককে একই হয়ে যাবে। এখন আমরা এটা ক্যালকুলেটরে চাপলে মানটা আসবে n equal 5.896 into 10 power 20, এতটি, এটাই অ্যান্সার।